আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন এক
আজকে আমরা মেয়ে মেয়ের বন্যা নিয়ে আসছি কিন্তু, আর একজন ছেলে মাঝখানে।
মেয়ের বন্যা।
সব আদিবের মেয়ে, সব আদিবের মেয়ে।
আমাকে বাদ দিয়ে পালাইবা?
ও সব আদিবের মেয়ে, সাইডটা মেয়ে আদিবের। আদিবা
তিনটা।
আমি সব মা ছেলে,
তিনটা মেয়ে একটা ছেলে।
আমার মাথা।
আমি সহ চারটা হয়েছে মেয়ে।
এইটা হচ্ছে বুড়িমা, বুড়িমা, এই হচ্ছে বুড়িমা,
তোমারে চার ছেলে মেয়ে, তোমারে চার ছেলে মেয়ে।
হ্যাঁ না
ওই বুড়িমা হয়েছে বুড়িমা,
ওরে মা, তিনটা মেয়ে একটা ছেলে। যাই হোক, তো তার মেয়েদেরকে ছেলেদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না না, এটা হবে না। আমি কি আমি আমি
তুমি বুড়িমা।
তো যারা এর আগের ব্লগটা দেখছেন তারা তো বলতে পারবেন আমাদের বাসায় আমার দুই বোন আসলো, আমাদেরকে তিনজনকে এই প্রথম এক ক্যামেরা দেখতেছেন, কেমন লাগতেছে? তুমি কিছু বলো না কেন? বৌশালীদেরকে নিয়ে এখন কি করবা, মেয়েকে নিয়ে?
ওদেরকে নিয়ে একটু ওই যে নদীর খালের মধ্যে একটু ডুব দিতে যাব, বুঝছেন?
একটু ডুব দিয়ে একটু ভিজাই নাচবো।
সবাইকে নিয়ে একটু ডুব দিয়ে আসবো।
আমরা এখন একটু সন্ধ্যার নাস্তা করতে যাবো। আর একটু দেখলেন তো বাসায় কোনো বাজার নাই, মেহমান আসি বসে আছে, বাজার সদাই কিচ্ছু নাই, তো একটু বাজার সদাই করবো। তো তোমরা তো লজ্জা পাও কেন, বলো কিছু বলো।
শরম পাচ্ছি।
ওরা লজ্জাবতী লজ্জা খাইছে, ঠিক আছে, চলে যাই আমরা, বের হয়ে যাই, আর কিছু বলবো না। লজ্জাবতীরা লজ্জা খাইতে খাইতে ডুডু ডুডু করতেছে, ওরা কি করে দেখ।
তুমি তো সবার থেকে সুন্দর।
আমি কালো সেটা বলাই যায়।
আদিবা আদিবা বৃষ্টি পড়ার গান করতেছে, বৃষ্টি পড়তেছে হালকা হালকা। তো বলো,
বৃষ্টি পড়ে টুপুর টাপুর, আর দেখে যা শোনান তো আঁকা বাঁকা একটু বোঝে সঙ্গে বসে হেঁটে যায়, চারু বসে হেঁটে যায়।
চার রূপসী হেঁটে যায় নাকি ইফতি? এই ইফতি, চার রূপসী নাকি হেঁটে যায়?
মিম খালামুনি সহ, আমি সহ, মা সহ, রামু সহ।
তুমি রূপসী? বাবা,
আমরা প্রথমে চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই ভাবলাম প্রথমে নাস্তাটা সেরে নিই। তো ওদেরকে জিজ্ঞেস করলাম কি খাবা, ওরা বলতেছে ফুচকা খাবে, সবাই হচ্ছে ফুচকা পাগল। তো যে কথা সেই কাজ, আমরা চলে আসলাম ফুচকা দোকানে। এখন আমরা ফুচকাটা অর্ডার দিয়ে দিছি,
তিন বোন আজকে পাগল হয়ে গেছে আমরা, মাথা আমাদের নষ্ট।
সবগুলা উড়াধুরা হাসতেছি, এই জন্য বললাম।
কি চলতেছে? টিকটক চলতেছে দেখেন। আমাদের খাবার চলে এসেছে। কি এসেছে? শুধু ফটোশুট আর ফটোশুট হচ্ছে। ইফতির হাতে রাজকাচুরি দাও, ইফতির রাজকাচুরি থাক।
প্রথম আমরা যেদিন রাজকাচুরি নিই সেদিন আমার ছোট বোন সহ ছিল, তো ওই দিন ও ভালো করে খেতে পারছে না, এখন আমি খাওয়া দিচ্ছি দেখে এখন ভালো লাগতেছে, বলতেছে এখন খেতে মজা লাগতেছে। আর আমরা প্রথম অবস্থায় যেদিন খেয়েছি আমাদের থেকে এত ভালো লাগেনি, এখন খেতে খেতে অনেক ভালো লাগতেছে, সবার থেকে ভালো লাগতেছে রাজকাচুরিটা। আদিবাও প্রথম অবস্থায় এতটা পছন্দ করেনি, এখন মানে এক কথায় সবার।
রাজকাচুরি বেশি মজা হয়েছে।
এর আগে ইফতির সবকিছুই খাওয়া হয়েছে কিন্তু রাজকাচুরিটা খাওয়া হয়নি, আজকে প্রথম খেলাম। ইফতির থেকেও অনেক ভালো লাগলো।
হ্যাঁ তাই, তাহলে তো ভালোই হবে।
একদম হঠাৎ করে তামিম অভিনেতার সাথে আমাদের সাথে দেখা হয়ে গেল। আসলে কখনো কল্পনাই করিনি যে ওনার সাথে এই জায়গায় আমাদের দেখা হবে। তো আমার থেকেও বেশি আমার মেজো বোন ইপ্তির অনেক এক্সাইটমেন্ট ছিল যে ওনার সাথে ছবি তুলবে। মানে আমরা তো চলে যাচ্ছি, ফুচকা খেয়ে বের হয়ে চলে যাচ্ছি ওনাকে দেখেও, কিন্তু ও টানা হেঁচড়া করে নিয়ে আসলো।
আমরা বাজারে যাবো, বাজার করতে।
আমাদের সাথে মাঝে মধ্যে হয়তো নায়ক বা অভিনেতা বা কোনো সেলিব্রিটির সাথে দেখা হয় মাঝে মধ্যে, তাই আমরা ছবি তুলতে পারি, কিন্তু ওর সাথে জীবনে প্রথম দেখা হলো, তাই একটু বেশি ছবি তোলার জন্য আগ্রহ ছিল। যখন আরো ছোট ছিল তখন একবার আমাদের সাথে কেএফসি তে ও ছিল, আবার একজন খেলোয়াড়ের সাথেও দেখা হয়েছে, তখন এতটা মানে ছবি তোলা নিয়ে এগুলো মাথায় কাজ করে না। তো যাই হোক, ভালোই লাগলো, ছবি টবি তুললাম। এরপর আমরা এখন বাজারে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখন আমরা আগে পুরো বাজারটা একবার ঘুরে দেখলাম। তারপর আমি ওদেরকে নিয়ে, আমার ছোট বোন আদিবাকে নিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তারপর আমার মেজো বোন আর ওর ভাইয়া মিলে বাজারটা সেরে নিচ্ছিল। সব মিলিয়ে আজকের পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।